হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার বলি খেলার যে শপিং করেছিলাম বা কি কি কিনেছিলাম সেটারই একটা হল ভিডিও করছি আজকে। তো সেটাতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো চলুন দেখি কি কি কিনলাম আমি বলি খেলা থেকে বা বৈশাখী মেলা থেকে। প্রথমে দেখাচ্ছি একটা ছোট কোস্টার, এটা দাম নিয়েছিল বিশ টাকা। তারপরে নিলাম একটা মিডিয়াম সাইজের কোস্টার, এটা ছিল একদম রাউন্ড শেপের আর কি। আর আরেকটা নিলাম, এটা ছিল একটু বড় সাইজের, এটার দাম ছিল আশি টাকা। তো এই পুরো সেটটা আমি নিয়েছিলাম একটা দোকান থেকেই, তো এখানে মোট খরচ হয়েছে একশো পঞ্চাশ টাকা। তারপর নিয়েছি এই সিরামিক্সের সসের দানিটা, এটা নিয়েছে মাত্র বিশ টাকা। এটা খুবই সুন্দর, দুইটা সস একসাথে সার্ভ করা যায়। তারপর এখানে নিয়েছি একটা টেবিল রানার, বা এটাকে ওয়ালমেট হিসেবেও ইউজ করা যাবে। এটা নিয়েছিল একশো আশি টাকা। এটা খুবই সুন্দর একটা জিনিস, এটাকে দুই ভাবে ইউজ করা যায় আর কি। আপনারা চাইলে এই যে টেবিলের রানার হিসেবেও দেওয়া যাবে, অথবা ওয়ালেও হ্যাঙ্গিং করে দেওয়া যাবে। ওয়ালে হ্যাং করার পর আসলে দেখতে খুবই স্মার্ট আর সুন্দর লাগছিল আমার কাছে। এই ওয়াল হ্যাঙ্গিংটা অসম্ভব সুন্দর লাগছিল। তারপর নিয়েছি মেলাতে গেলে যেটা না নিলেই নয়, এই যে ফ্রুটের সেটটা। এটা একটা বাস্কেটের মধ্যে আটটা ফ্রুট ছিল, এই সেটটা নিয়েছিল একশো টাকা। এগুলো মাটির তৈরি, ফ্রুটগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল, একদম রিয়েলের মতোই। তারপর নিয়েছি একটা মৃৎশিল্পের দোকান থেকে এই মশলাদানিটা। মশলাদানিটা মাঝারি সাইজের, এটার দাম নিয়েছিল আশি টাকা। এটাতে লবণ বা অন্যান্য যে কোনো ধরনের মশলাই আসলে রাখা যাবে। তারপরে নিয়েছিলাম আমার আম্মুর বলে দেওয়া একটা জিনিস, এটা হলো চিতই পিঠার খোলা। এটা নিয়েছিল পঞ্চাশ টাকা। এটা আম্মু বলেছিল আমার আসলে আনার জন্য, মাটির খোলা আর কি। তারপর নিয়েছিলাম আমার ছোট বোনের জন্য একটা মাল্টি কালারের সেট, এটা নিয়েছিল একশো টাকা। আমার ছোট বোনের জন্য কিছু না আনলেই নয়, সেজন্যই আসলে এই সেটটা ওর জন্য নিয়ে আসা। তারপরে নিয়েছিলাম ওর জন্যই আরেকটা জিনিস, এটা হলো নেপালি বিটসের পুঁথির মালা। তো এটাও নিয়েছে আশি টাকা। এটা খুব সুন্দর সামনাসামনি দেখতে। তো তারপরে একটা এখানে শাড়ি নিয়েছিলাম, এই শাড়িটা হলো জর্জেটের মধ্যে চুনরি প্রিন্টের। আমার বোনের চুনরি প্রিন্ট অনেক বেশি পছন্দ আসলে, এই জন্যই ওর জন্য আসলে এই শাড়িটা নেওয়া। এই শাড়িটা ছিল ডুয়াল টোনের একটা শাড়ি, এইটার দাম নিয়েছিল মাত্র দুইশো টাকা। এটা একটা টেরিবাজারের এই একটা আঙ্কেল একটা দোকান থেকে আসলে সেলে ওনারা স্টল দিয়েছিল, ওখানে সেলে আসলে বিক্রি করতেছিল, তো ওখান থেকে আসলে এই শাড়িটা নেওয়া। তো এই তো এটাই ছিল আমার আহ বলি খেলার বৈশাখী মেলা থেকে নেওয়া জিনিসপত্রের একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটা যদি নতুন দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।